খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। কোনো সংবাদ মাধ্যমের উপর হামলা, কোথাও আবার বিরোধী এজেন্টকে মারধর। সোমবার চতুর্থ দফা ভোটে এমনই ছবি দেখা গিয়েছে বাংলার বিভিন্ন জায়গায়। নির্বাচন কমিশন অবশ্য জানিয়েছে, বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণ হয়েছে এই দফার ভোট। তবে বোলপুরে বিজেপির পোলিং এজেন্টকে বেধড়ক মারধরের অভিযোগ ঘিরে এদিন তোলপাড় হয়। বোলপুরের 12 নম্বর ওয়ার্ডের বিজেপি নেতা কাঞ্চন ঘোষ, বিজেপির পোলিং এজেন্ট ছিলেন তিনি, তাকেই বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূলের এক নেতার লোকজনের বিরুদ্ধে। বোলপুরের হরগৌরীতলা এলাকায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। মারধরে একেবারে অচৈতন্য হয়ে পড়েন কাঞ্চন। বিজেপি কর্মীরাই একটি টোটোয় তুলে তাকে বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। তবে সেখানে প্রাথমিক চিকিৎসার পর বোলপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয় তাকে। কাঞ্চন ঘোষের দাবি, আমি বুথে বসেছিলাম, তৃণমূলের লোকেরা শেষবেলায় রিগিং করার চেষ্টা করে, আমি ওদের রিগিং করতে দিইনি বলে সেই রাগে আমাকে মারধর করে, সকলে মিলে মারধর করে আমাকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।